ও শালা দড়ি দড়ি নিয়ে এসেছিস, ভালো করে তো জড়ি, এটা জড়াবে তো আবার। এক জড়িয়ে গেছে, ছাড়া ছাড়া ছাড়া। হুম, নে রাখ সব। আগে সব এখানে কেটে নিই, তারপরে যাবি, দাঁড়া একসাথেই যাবো। না ভালো করে দেখাবি। আমাদের কি হবে এটা? চাচুরি, চাচুরি,
চাচুরি হবে আমাদের, চাচুরি
এই দেখুন বন্ধুরা, কলা পাতা দিয়ে, আমাদের তো তাল পাতা কাটা হয়নি, এই কলা পাতা দিয়ে আজকে চাচুরি হবে।
গরমকালে।
এরকম এখন হচ্ছে সন্ধ্যাবেলা সব জ্বালানো হবে চাচুরি।
তুমি আমাদের ফোনটা দাও।
নৌকো হয়ে গেছে তো, তো বন্ধ করে একটু এগুলোকে কেটে দেবো একবারে, গাছে পরিষ্কার হয়ে গেল, আর জ্বালানিও আমাদের কাজ হয়ে যাবে না। নৌকো ধর। দূর থেকে দেখা, নৌকোর দেখাবি, দেখাবি।
হ্যালো, দেখো আমাদের চাচুরি হচ্ছে, গাছও পরিষ্কার হয়ে যাচ্ছে।
অনেক হয়ে গেছে না,
কালকে জানো আমি কেন আমি এসে গেছি জানো? তার কারণ আমি নাহলে একটু
এই তো বাস অনেক হয়ে গেছে তো, গাছ সাফ হয়ে গেছে, আর নেই।
হয়ে গেল,
এবার ভালো করে বাঁধতে হবে। এগুলো দেখা কতগুলো হয়েছে।
কত হয়ে গেছে।
নকুলকে সাথে দেখা, আরে না সিধে কর, লম্বা কর। এখানে দুটি কেটে নিয়ে দাঁড়া, এগুলো দেখা দেখা,
আরে আমাকেও দেখা, আমাদের এখানেও আছে,
সব এগুলোকে জ্বালিয়ে দেবো।
সব জ্বালিয়ে দেবো।
এটা কেন বন্ধ কর। আগে সব কত উৎসাহ করে আমরা তাল গাছে উঠে তাল পাতা কেটে আর বড় বাঁশ কাটতাম, বিশাল বড়, তাতে একটা বম বেঁধে দিতাম, টাওয়ার বেঁধে দিতাম, দিয়ে নিচে জ্বালিয়ে দিতাম, এরকম করতাম। এই যে কাস্তা বাস্তা নিয়ে চলে এসেছি। আর আমাদের কলা বাগানে আগের মতো তো আর তাল পাতা কেটে আর হচ্ছে চাঁচুরি করা হয় না, তো এখন এই যে দেখতে পাচ্ছেন জোড়ো করেছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে এসব এইসব শুকনো শুকনো পাতাগুলোকে সব জ্বালানো হবে কলা পাতার। তো এই কাছতে নিয়ে কাটতে এসেছি এখন। তো দেখতে থাকুন পুরো ব্লগটা, ভালো লাগবে আপনাদেরকে দেখে। আর সন্ধ্যাবেলা জ্বালানো হবে, যেটাকে আমরা ওখানে বলি হোলি দহন, আর এখানে বলে চাঁচড়ি। আজকে চাঁচড়ি হবে, কালকে হোলি। হ্যাঁ, তো দেখতে থাকুন বন্ধুরা, চলুন ততক্ষণ, চল বাই বাই। এই সঙ্গবঙ্গদেরকে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন, এদেরকে তো সাথে নিয়ে সব বয়া বই করবো এখন। চলুন বন্ধুরা, নিয়ে চললো সব সঙ্গভঙ্গরা। হ্যাঁ চ, নিয়ে চ একটা একটা করে, আস্তে আস্তে করে যাবি। এগুলো বলেছো তো, তাহলে নিয়ে আয়। কতগুলো হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক হয়ে গেছে, কিন্তু হবে কোথায় এখন সেটাই চিন্তাধারা চলছে এখন। যেমন তো চারদিকে সব গাছপালা লাগানো হয়ে গেছে, তো এইখানে কোথায় করলে ভালো হবে সেসব দেখা যাক এখন। যে এই জায়গাটায় করতে হবে, এই জায়গাটায় করলে দেখা যাক কি করা যায়, কোথায় করা হবে জায়গা খুঁজে যাচ্ছে, কারণ আমাদের জমিতে তো সব শাকপালা লাগানো আছে, তো পাশে একটা যে জমি রয়েছে ফাঁকা, ওখানেতে দেখা যাক জায়গা হয় নাকি এখানেতে। জল তো এখানেতে তো করা যাবে না, তো ছিপছিপানি জল আছে, আর তারা সেখানেতে করেছে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে এই দেখুন ওনাদের করেছে, যে এখানে সব তালপাতা শুকাতে দিয়ে আছে এদের, এরা এখানে করবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন তালপাতা দিয়ে জ্বালাবে এরা। এরা কোথা থেকে তালপাতা কেটে নিয়ে এসে যায় না।
ওইটা আমার মাসি বাড়ির ওখানে।
এখন বন্ধুরা কনফিউশন এইখানে এইরকমই লাগছে যে জায়গা তো খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে তো শাকপালা লাগানো আছে, এখানে তো করি তো হচ্ছে ঝলকে যাবে, চুঁয়ে যাবে শাকগুলো, তো কি করা যাবে এখন তো চিন্তাধারা চলছে, দেখতে পাচ্ছেন। আর ওইদিকে যে চালা রয়েছে করা লাউ গাছের, এখানেতে করে যদি ঝলকা লেগে যদি মরে যায়, এটাও তো একটা চিন্তাধারা চলছে এখন, কি করা যাবে এখন দেখা যাক। না হয়ে যায়
আরো কাঠ
না, দরকার নেই আর।
উল্টে যাবে।
বেশি গেড়ে দিলে আর বাঁশ কতটুকুন বেঁচে থাকবে?
পরে আগুনে দিবে।
পরে আগুনের শেষকালে দিবে ওইটা।
সব কলা পেটটা একবারে দিয়ে দেবে, তারপরে ওই নারকল কাটাগুলো নিলে শুকনা নিয়ে তার।
অনেক দূর অব্দি চলে যাবে
কাঠারি আনোনি?
না, একে সাথেই ঘিরে দেবো পুরো।
কাঠারি নিয়ে এলে ওইটা কেটে ডগটা দিয়ে দিচ্ছি।
এই যে আমাদের একদম রেডি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন দারুণ হয়েছে একদম। হ্যাঁ দেখুন না বন্ধুরা, হয়েছে না দারুণ একদম আমাদের রেডি। এখন তো ছানাবোনারা সব টিউশন গেছে, আসুক তারপরে হচ্ছে জ্বালানো হবে, বুঝতে পারছেন বন্ধুরা? হ্যাঁ দেখুন এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আর আজকে চাচুরি আছে, আমরা সব বেরিয়ে পড়েছি। আমি আর বেটুকে সাথে করে নিয়ে যাচ্ছি। কালকে সকাল থেকে হোলি খেলবো, তাই রং পিচকারি এসব আনতে যাচ্ছি। ও টিউশন থেকে চলে এসছে, তাই বেরোচ্ছি এখন কিনতে। দেখতে থাকুন কী কী কিনে নিয়ে এসেছি, সেখানে ভিডিও দেখাবো আপনাদেরকে। রেডি তো?
হ্যাঁ।
কী কী কিনবে তুমি আজকে?
আবির রং পিচকারি।
আর রং পিচকারি। কী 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 রং কিনবে, কী কী কালারের?
কি কি রং? লাল, পিঙ্ক, অরেঞ্জ। আর
ও বাবা, এত কিছু রং! আবিরও এরকম কালার পাওয়া যায় তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, চলো। টিউশন থেকে চলে এসছে, ওকে নিয়ে যাচ্ছি এখন কিনতে। চলো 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 চলো। আমাদের এখানে বন্ধুরা জানেন তো গ্রাম তো, এই জন্য একটু অন্ধকার, রাস্তাঘাটে লাইট নেই, কিন্তু আমাদের গাড়ি হাই একটু দূরে রাখা আছে, ওখানে একটু হেঁটে হেঁটে যাচ্ছি। রাস্তাঘাটে আজ এসে মেন রাস্তাতে দেখাবো, ওইখানে লাইট লাগানো আছে, কিন্তু গ্রাম অঞ্চলের জন্য।
16, 4, 20, চারটা জমা রইলো, একটা কয়েন নেই, কয়েন নেই, সব ছোট করে পড়েছে, একটা কয়েন।
ভালো। পিচকারি ফিচকারি নিতে কালার, আবির, রং, এই যে দোকান। রং টং নেবো, আবির নেবো। কি কি রং আছে বলুন?
রং গোলাপি আছে, সবুজ আছে।
খালি দুটো রঙই?
হুম। এবার আবির আছে, এই যে সোনালি আছে, এগুলো আছে।
সোনালি কালার ভালো লাগে না এসব জিনিস।
হ্যাঁ বল, ওইটাই তো আমরা।
ভেবেছিলাম না তো এখানে আবার এই দোকানটাতে দেখতে এসছি, এখানে কি কি পাওয়া যায় কালার, দেখা যাক কি কি আছে। কি আছে রং কত রকমের আছে?
20, 10, 5।
না না, কালার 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 কি কি আছে সেটা বলছি।
ভালো কালার, সবুজ, লাল।
একটু দেখুন না।
বেলুন কটা? এতে এতে বেলুন ফাটা। হ্যাঁ, বেলুন ফাটা যাবে এতে। কটা? 2 প্যাকেট নেই? 10 টাকার প্যাকেট এই যে এটা, আর এটা 20 টাকার প্যাকেট।
ব্লু ব্লু বললো ওই জন্য তো।
তুই অষ্টমীর নিমন্ত্রণ করলি না? আলাদা আলাদা, একটাতে দুটো। অষ্টমীর নিমন্ত্রণ করলি না?
20 টাকা করে প্যাকেট।
20, 20, 40।
গ্রিন,
কত এটা? ওটা 15।
অরেঞ্জ,
40 আর 15।
এগুলো আবি,
হলুদ, আবির এগুলো বেটা কোনটা নেবে নেবে নিয়ে না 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 ফটো বানাও।
55। 155 স্যার, 115।
তিনটে কালারই আছে।
বেলুন নেবেন? বেলুন নেবেন?
একে আর আর কি
আর কিছু না, এই তো হয়ে গেল। আবিরটা তুলে তুলে রাখো।
হয়ে গেল, এবার রং নিতে হবে। বলো
হনুমান কালার,
এটা ওটা ভায়োলেট, বেগুনি।
কি কি কালার নেবে বলো, বলো আঙ্কেলটাকে বলো,
কি কালার নেবে বলো?
বলো। এটা যেন দিয়ানি কোট। চলো এবার ঘরের দিকে চলো।
হ্যাঁ, কয় হাউদা কত করে? না, 90 90 90। এগুলো যে পুরোনো মাল।
কি দাও, একেবারে গ্রিন কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার।
লাল কালার কোথা?
সেটা তো হলুদ কালারটা তো দিয়ে দিলাম ওদেরকে। না তাতে বার করো। এটা ন্যাচারাল কালার, এটা অনেক দাম আছে।
এটা হনুমান কালার।
না এটা ব্লু কালার বেটা।
হনুমান কালার কোনটা তাহলে?
এই যে হনুমান কালার এটা। এই যে নিয়ে চলে এসছি।
এর থেকে এখনো অনেক ছিল।
এই হলেই হয়ে যাবে, এটা অনেক রং আছে। ভালো করে করবে। জল ছড়া দেবো চারদিকে। হ্যাঁ
এখানে লিখে, এখানটায় এবার আবির দিয়ে লিখো দোল পূর্ণিমা বলে। দোল বলে লিখে দাও, দোল
সব ভিজেই তো গেল এখানে তো।
দে।
ওই করে দোল পূর্ণিমা বলে লিখে দিলাম। ওইটা আর একটু সামনে সরিয়ে বসতে পারলে ভালো হতো।
করেছিলাম জানি এসব শাক ফাক হয়তো ঝলসে যাবে, যা কিছু হয় না এখন অবধি।